নব্বই দশক থেকে শুরু করে এখন পর্যন্ত যার জনপ্রিয়তায় দর্শক মহলে এতটুকু ভাটা পড়েনি, তিনি চিত্রনায়িকা দিলারা হানিফ পূর্ণিমা। এখনও দর্শকরা তাকে নতুন গল্পে এবং নতুন চরিত্রে দেখতে আগ্রহী। সম্প্রতি কিছু ওটিটি প্ল্যাটফর্মে তার উপস্থিতি লক্ষ্য করা গেছে। পূর্ণিমা জানিয়েছেন, ভালো গল্প এবং মানসম্মত চরিত্র পেলে তিনি এখনও অভিনয়ে কাজ করতে রাজি। তবে এক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জ হিসেবে তিনি উল্লেখ করেছেন ওটিটি শিল্পে বিদ্যমান সিন্ডিকেটের কথা। পূর্ণিমা বলেন, ওটিটিতে কাজ করতে চাই, কিন্তু সেখানে একটা বড় সিন্ডিকেট কাজ করে। বাইরের কাউকে সহজে সুযোগ দেওয়া হয় না, যারা ওই দলে আছে তারাই সবসময় সুযোগ পায়। অথচ অনেক মেধাবী শিল্পী আছেন যারা ভালো কাজ করতে পারেন। সিন্ডিকেটের সীমাবদ্ধতার বিষয়টি থাকলেও পূর্ণিমা আশাবাদী। তিনি মনে করেন, প্রাপ্য সম্মান এবং শক্তিশালী গল্প পেলে অভিনয়ে আবার নতুন উদ্যম ফিরে পাবেন। তার ভাষ্য, মহানগর, কারাগার এবং গোলাম মামুনের মতো কাজ তার খুব ভালো লেগেছে। তিনি বলেন, এ ধরনের গল্পে সুযোগ পেলে অভিনয়ে নতুন করে প্রাণ ফিরে পেতাম।
Walton Switch, stylish and elegant.
পূর্ণিমার বক্তব্যে স্পষ্ট, তিনি প্রতিশ্রুতিশীল গল্পে ফিরতে প্রস্তুত। তবে শিল্পে সুযোগ বন্টনের অসাম্য এবং সিন্ডিকেটের প্রভাব তার প্রধান বাধা। তবে দর্শকরা নতুন গল্প ও চরিত্রের মাধ্যমে আবারও তাকে পর্দায় দেখার অপেক্ষায় আছেন।